পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী সোমেশ্বরানন্দজির লেখা বই আমার সাধন জীবনের দিনলিপি। আমরা আজকে দুশো একুশ পাতা থেকে পড়ছি। চার দশ উনিশশো তিরাশি, পাটনা। সুন্দর কথা বললেন অনুকূল মহারাজ স্বামী বেদান্তনন্দজি। কোনো কিচ্ছু পাওয়ার জন্য ধ্যান করছো কেন? কোনো উদ্দেশ্য বা লক্ষ্য না রেখে ধ্যান করো। চুপ করে বসে থাকো, মনকে শান্ত করার চেষ্টাও করো না। চিন্তা আসুক কি না আসুক, অনুভূতি হোক কি না হোক, বসে থাকো চুপ করে। নিজেকে সমর্পণ করে দাও ঠাকুরের কাছে। যা ঘটার তা নিজে নিজেই ঘটুক। তুমি ধ্যান করছো একথা ভুলে যাও, যেন স্টেশনে বসে আছো, ট্রেন লেট, কখন আসবে ঠিক নেই। তুমি অপেক্ষা করছো খোলা মন নিয়ে, বসে আছো প্ল্যাটফর্মে বেঞ্চে। ধ্যান করার মজার ব্যাপার। নানান চিন্তা এসে তুমিই একে ডিস্টার্ব করো। মনকে শান্ত করতে হবে, জ্যোতি দেখতে পাচ্ছি না কেন, ইত্যাদি ইত্যাদি। বসে থাকো না কেন চুপ করে? ভাগ্যের ওপর ছেড়ে দাও নিজেকে, সমর্পণ করে দাও ঠাকুরের কাছে। আপনি কি এভাবেই ধ্যান করেন? আমার প্রশ্ন। করি না, করতাম, হেসে বললেন মহারাজ। আমি শুধু চুপ করে বসে থাকতাম। দর্শন, বিভিন্ন রকম অনুভূতি, এগুলো নিজে নিজেই হতো, ঠাকুরই করতেন যা করার। তা এখন তোমার সমস্যা কি বলতো? মনকে শান্ত করা তো সমস্যা নয়, বাইরের জগতের সঙ্গে অ্যাডজাস্ট করাই সমস্যা। ধ্যানে যে প্রশান্তির ছোঁয়া পাই, ধ্যানের পর জাগতিক কাজগুলিতে সেই ছোঁয়া বজায় রাখাই সমস্যা। হ্যাঁ, এটা সব সাধকের জীবনেই হয়, বিরাট সংগ্রাম এটা। একেও সাধনা হিসাবে নিয়ে দেখো কি হয়। আচ্ছা, কাজে যখন সংঘর্ষ বাঁধে নিজের মধ্যে বা অন্যের সঙ্গে, তখন কি করো? এতে জড়িয়ে পড়ো না ভেসে যাও? খুব কম। সংঘর্ষ বাঁধার সঙ্গে সঙ্গেই বুঝতে পারি এটা। মনে অনুতাপ হয়, কেন এমন হলো, আজও কেন এমন সংঘর্ষ হচ্ছে আমার মধ্যে, কেন রেগে যাচ্ছি, মন কেন অস্থির হচ্ছে। সান্ত্বনা দিয়ে মহারাজ বললেন, অনুতাপের প্রয়োজন নেই, বরং এই যে সংঘর্ষের সঙ্গে সঙ্গে বুঝতে পারছো, সচেতন হচ্ছ এই সংঘর্ষ সম্বন্ধে, এটা ভালো লক্ষণ। মনে করো পনেরো কুড়ি বছর আগের অবস্থা, তখন মনে রাগ এলে সঙ্গে সঙ্গে কি বুঝতে পারতে, অথবা জড়িয়ে পড়তে রাগের সঙ্গে? তখন রাগের সময়ে তুমি ভুলে যেতে অন্য সব কিছু। এখন তার চেয়ে অনেক ভালো অবস্থা। রাগের সঙ্গে সঙ্গে সচেতন হয়ে পড়ছো, তোমাকে ভাসিয়ে নিয়ে যেতে পারছে না মনের আবেগ।
তোমাদের একটা বড় সমস্যা কি, সাধনার মাঝপথে থেকেই মনে করো যে গীতার স্থিতপ্রজ্ঞ লক্ষণগুলি তোমার মধ্যে থাকবে, ব্রহ্মজ্ঞের মতন মন হবে তোমার। এ কি হয়? যতদিন সাধনা চলছে সংগ্রাম তো থাকবেই, উঠবে নামবে, এপাশে ওপাশে যাবে, তোমার গতি হবে ঢেউয়ের মতো, কখন জিতবে কখনো হারবে। হারলে দুঃখ পাও কেন? এই পরাজয় তো সাময়িক, চলাটাই তো আসল কথা, সাধনা চালিয়ে যাও। সাধনার গোড়ার দিকে অন্তর্মনের সঙ্গে সংগ্রামটাই বড় হয়ে দেখা যায়, আর পরে বাইরের জগতের সঙ্গে সংগ্রাম, অর্থাৎ অ্যাডজাস্ট করার সংগ্রামটাই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। বলতে থাকেন অনুকূল মহারাজ, এই দুই সংগ্রামই দরকার সাধকের জীবনে। এজন্যই স্বামীজি স্বামী বিবেকানন্দ বলেছিলেন, the aim is to manifest this divinity by controlling nature, internal and external. লক্ষ্য হল অন্তরের দেবত্ব প্রকাশ, আর এর পথ ভেতরের ও বাইরের প্রকৃতিকে জয় করা। কিন্তু পথ তো অনেক আছে, আমি বলে উঠলাম। হ্যাঁ, অসংখ্য পথ, তবে সবের মধ্যেই এটি দেখা যায়। ভক্ত একভাবে করছেন, জ্ঞানী অন্যভাবে, যোগী আর একভাবে, বৌদ্ধরা একভাবে, মুসলমানেরা অন্যভাবে, যোগীরা একভাবে, তান্ত্রিকেরা আর একভাবে। কেউ অন্তরের সংগ্রামে জোর দিচ্ছেন তো কেউ বাইরের সংগ্রামে। ঠাকুরমা স্বামীজি এই দুটিকেই নিয়েছেন, অন্তরের সংগ্রাম সাধনা, আবার লোক কল্যাণের জন্য বাইরের সংগ্রাম সাধনা। কিন্তু এই যে জগৎ হিতায় লোককল্যাণ, এটা কি করতেই হবে? আমি যদি নিজের মুক্তির জন্যই সাধনা করি? আমার প্রশ্ন। করতেই পারো, কিন্তু ঠাকুরমা স্বামীজির পথ আলাদা। তুমি তো চব্বিশ ঘন্টা ধ্যান করছো না, আর পাহাড়ে বা জঙ্গলেও বাস করছো না, বরং সমাজেই থাকছো। অতএব জগতের সঙ্গে সুন্দর অ্যাডজাস্টমেন্ট না হলে, আচার আচরণে সমতা না থাকলে কিভাবে থাকবে? এজন্যই তো বাইরের সাধনা। এটা এক সুন্দর সমন্বয়। এটা কি গৃহীদের জন্যও দরকার? আমার প্রশ্ন। নিশ্চয়ই। একদিকে সংসারী গৃহী আর অন্যদিকে পাহাড়ের গুহাবাসী সাধু, দুয়ের জীবনেই দরকার এই সমন্বয়। গৃহীদের কথাই ধরো, সংসার এবং অফিসের কাজের চাপেই যদি ব্যস্ত থাকে তবে তার কাছে সাধনা হয়ে পড়বে পার্ট টাইম ধর্ম, সাধনা হয়ে যাবে গৌণ, সেকেন্ডারি। শুধু সকাল সন্ধ্যা কিছুক্ষণ জপ ধ্যান করা। এজন্য চব্বিশ ঘন্টার বাকি সময়েও সাধনাকে চালিয়ে যেতে হবে, অফিসের কাজে, সংসার প্রতিপালনে, ক্লাবে, পাড়ায়, সর্বত্র। এটাই তো কর্মযোগ।
এই কর্মযোগ ছাড়া সংসার ধর্ম সম্ভব হবে না। অফিসের কাজও হয়ে পড়বে পয়সা কামানোর এক পথ মাত্র। অন্যদিকে গুহাবাসী সব তপস্বীদের কথাই ধরো, তিনি যখন লোকালয়ে আসবেন মানুষ তার কাছে পথনির্দেশ চাইবে, কিভাবে তিনি তাদের সাহায্য করবেন? গৃহীদের সাহায্য করতে হলে তাদের সমস্যা বুঝে তাদের উপযোগী সমাধান দিতে হবে। এজন্যই তাকে ইন্টারাক্ট করতে হবে, মিশতে হবে গৃহীদের সঙ্গে, জানতে হবে সমাজ সম্পর্কে। আধুনিক মানুষের মানবিকতা, সামাজিক ক্রিয়া প্রতিক্রিয়ার বিষয়ে জানতে হবে তাকে। গৃহীদের আশা আকাঙ্ক্ষাকে জানতে হবে, বুঝতে হবে তাদের শক্তি, সাধ-, সাধনাকে, সাধ্যকে। অনেক সময় দেখবে যে এই দেশে এবং অন্য দেশেও কোনো কোনো ধর্মনেতা এমন সব কথা বলছেন বা নির্দেশ দিচ্ছেন যা এ যুগে অচল। আধুনিক মানবিকতা দেখা যায় না তাদের মধ্যে। আজকের সমাজেও তারা বহু বিবাহ সমর্থন করেন, পরিবার পরিকল্পনার বিরোধী, নারী স্বাধীনতাকে সমালোচনা করেন। এর কারণ তারা নিজস্ব সংকীর্ণ গণ্ডিতেই আবদ্ধ। সমাজের সঙ্গে ইন্টারাক্ট করা দরকার, মেশা দরকার। সমাজকে পথ দেখাতে হলে দূরদৃষ্টি চাই, উদার মনের অধিকারী হওয়া প্রয়োজন। আমরা আজকে পড়লাম দুশো চব্বিশ পাতা পর্যন্ত। পরের দিন এরপর থেকেই শুরু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।